ওই কিরে, তোর কাছে টাকা পাইতাম কবে দিবি?
ও হ্যাঁ তো, তুই আমার কাছে 400 টাকা পাইতি না?
400 না 3100 টাকা।
এক থাবড় তোর 32টা দাঁত ঝরাই দেবো। 3100 টাকা পাইস না, নিচে 400 টাকা, 3100 টাকা পাইস।
আমি জানতাম তুই হিসাব গড়বড় করবি, তার জন্যই আমি দিদিরে নিয়ে আইছি। আমার তোর কি সমস্যা?
আরে ও কি কবে, আমি তো জানি যে আমি কত টাকা নিছি। ও কইলেই কি হবে নাকি? ওর 3100 টাকা দিতে হবে নাকি?
চলো হিসাব করব।
হ্যাঁ চলো।
প্রথমে কত নিছিলাম?
250 টাকা।
তারপরে কত?
150 টাকা।
দাঁড়াও এবার হিসাব করতেছি। 0 0 5 আর 5 10, 2 আর 1 3, 3100 তো হইলো। হিসাব পারো? স্কুলে গেছো কোনোদিন? চল, এখন আমার অনেক হিসাব বাকি রয়েছে।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
দে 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 দে, অসুবিধা নাই। দে দে দে, অসুবিধা নাই। ওদের খারাপ, দে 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 দে, অসুবিধা নাই। দে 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 দে, এবার আগে দে, আগে দে, আগে দে।
কোনে যাস?
পাত্রী দেখবার যাই, বিয়া করমু।
তাহলে আমাকে বিয়া কর।
না, তোরে পছন্দ হয় না।
কালা বিয়া কর কি ধলা বিয়া কর, জায়গা কিন্তু সেমই। বেবি আমার ঘুম আসতেছে, ফোন রাইখা দেই।
আরে না, তুমি ঘুমাও কিন্তু ফোন রাইখো না।
কিন্তু কেন?
আরে তুমি ঘুমাও তাতে কি, আমি তোমার নিঃশ্বাসের শব্দ শুনতে চাই।
হয়তো আমার চেহারায় দাগ আছে, কিন্তু তোমার মতো চরিত্রে না। ধন্যবাদ।
আরে কানা নাকি আপনারা, দেখে চলতে পারেন না?
হুমুন্দি কয় গিরা।
বাবা, শুনছি তুমি নাকি টাকা ডাবল করে দিতে পারো।
আরে দোষ দিয়ে দিমু তো তোর টাকা মামা, এখন আমার হাতে খরচ করার মতো টাকা নাই। ইয়া কত পাস চাচা, ইয়া তোর বিকাশে দিয়ে দিতেছে টাকা। খারাপ মামা, পর ফোন দেই।
হ্যালো, এক্সকিউজ মি আপু, আপনার টাকা পড়ে গেছে।
How sweet, thank you ভাইয়া।
500 টাকা খরচ করছে ওই মাইয়া তো আমার 100% আজকে মেসেজ দিছে। আননোন নাম্বার থেকে কেডা মেসেজ দিছে দেখে লই। হাই, বাসায় পৌঁছেছো? আবার কবে আসবা কোরাল মাছের বারবিকিউ খেতে? কাঁকড়া ফ্রাই কেমন ছিল? এইটা কেডা মেসেজ করে আমারে? আমি তো নাম্বার দিছি ওই মাইয়ারে। এই তো এই দোকানদার বেটা আমারে কি লিগে মেসেজ করতেছে?
ওয়াও, কক্সবাজারের কাঁকড়া 300 ফুটে, এটা কোন রেস্টুরেন্ট? আসল ভাইয়া, এই কাঁকড়াগুলো কি ফ্রাই হবে?
জি আপু, এটা ফ্রাই হবে।
আর এই কোরাল মাছগুলো?
এইটা বারবিকিউ হবে।
তাহলে দুটাই আমার টেবিল একটু দিয়ে দেন।
আপু বিলটা।
ভাইয়া কত আসছে?
350 টাকা।
ও আচ্ছা।
ম্যাম, বাকি টাকাটা পাঠাই দিচ্ছি।
আয় হায়, ও খোদা, আমার 500 গেছে রে। মাইয়ে এটা হাত দিয়ে 300 বিড়ে কাঁকড়া ফ্রাই খেয়ে লেছে। আয় হায়, কোন হালাই মেসেজ দিছে আমার।
না বেবি, আমি তো তোমার নাম ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাই না। হ্যাঁ, তোমার জানের কসম।
একটু বাজারে যাম।
দাঁড়াও এক মিনিট, ওই আত্মীয় স্বজন আছে, একটু পরে ফোন দেই।
একটু বাজারে যাম।
কি লিগা?
আরে বেটা চুল কাটতে হইব।
মাইয়া আইবো মামা।
আরে বেটা যাম জেন সেলুনে বেটা, ওই জায়গায় কি মাইয়া আইবো?
তাহলে আমি বাবা যাইতে মাইতে পারবো না, তুমি যাও, তোমার কাম থাকলে তুমি যাও, আমার কাম আছে, যা। হ্যাঁ বেবি, আরে না জীবন, আমি তো তোমার নাম ছাড়া আমি কোনো মায়ের কথা চিন্তাও করি না।
এবারে থাম মামা, খাইতে যাবি?
মাইয়া আইবো মামা।
দে বেটা, তোর খালি উল্টা পাল্টা চিন্তা ভাবনা বেটা, খাওয়ানোর মধ্যে উল্টা পাল্টা চিন্তা ভাবনা করো।
তাইলে আমি যাইতে পারবো না বাবা, তুমি যাও, তুমি গেলে যাও, আমার বাসায় খাওয়ান আছে, যাও তুমি যাই খাইয়া হোক, যাও।
তা থাক জায়গা।
মামা ফিরে আসছিস তুই?
ফিরে আস ক।
আর একটু মার্কেটে যাই।
মাইয়া আইবো মামা।
আরে বেটা ভাবি ভিডিও কলে আমার লগে।
না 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 না, মাইয়া যে জায়গায় আছে ওই জায়গায় আমরা ডাকাইবে না, এই লেগে আমি আগে থেকে জিজ্ঞাসা লইছি যে মাইয়া আছে কিনা। এটা কার?
এসে গেছে লাগানোর দিন, ঠোঁট ফাটলে ভ্যাজলিন।
এই তুই জানোস আমার ভাই কত বড় প্লে ভাই, কত মেয়ের সাথে প্রেম করছে, কত সুন্দর সুন্দর মেয়ের সাথে প্রেম করছে। হ্যাঁ, আর তুই কে? হ্যাঁ, তুই বিশ্বাস না করে আমার ভাইয়ের সাথে কথা বল, কথা বল। বলেন তো ভাই।
এই অত্র এলাকার সকিনা, মর্জিনা, জরিনা, সাবিনা যত মেয়ে আছে আমি সবাই এক্স বয়ফ্রেন্ড, আমি সবার সাথে প্রেম করছি। কে আপনি? কি আপনার পরিচয় দেন?
হারামজাদা, আমি তোর বউ।
তুই এই কাজটা কেমনে করলি?
ভাবি আমারে বললো যে 10,000 টাকা রাখ আর তোর ভাইয়ের চরিত্রটা একটু যাচাই করে দে। আমার ভালো মোবাইল নেই তো মোবাইল কেনার আশা আর কি।
নীলা, এই শীতেও আমি তোমাকে পেলাম না নীলা। তুমি আমিনকে বিয়ে করে সংসার করছো নীলা। নীলা বেরিয়ে আসো ঘর থেকে, নীলা বেরিয়ে আসো।
হেই, তুই মাইক লিয়ে আমার বউয়ের ডিস্টার্ব করতাছস, তোর জীবনটা নিলি আর বাম।
তোর বউ আমার কাছ থেকে ফুচকা খেয়েছে, ঝালমুড়ি খেয়েছে, লিপস্টিক কিনে দিয়েছি, গোলাপি রঙের থ্রি পিস কিনে দিয়েছি, আমাকে ফকুন্নু বানিয়ে।
একটা জিনিস আমি কিছুতেই বুঝি না, এই পুরুষ মানুষ বিয়ে কেন করে? কারণ পরে গিয়ে তাদের পাশের বাড়ির ভাবিরেই পছন্দ হয়, বউ তো আর ভালো লাগে না, তো বিয়ে করার দরকার।
ভাই সব কত? 5 টাকা করে পিস। সালাডটা মনে নিতে ভুলে গেছেন, নেন।
ব্রাজিল সাপোর্ট করা ছেলেদেরকে বলছি, বিয়ে করলে আর্জেন্টিনা সাপোর্ট করা মেয়েকেই করো, কারণ 28 বছর কাপ না পাওয়ার পরও যেহেতু দল ছাড়েনি, সেহেতু তোমাকেও ছাড়বে না।